সেই জ্ঞান হয়ে আমি একজন যেন দার্শনিক হতে পারি আমি যেন একজন গবেষক হতে পারি আমি যেন একজন বৈজ্ঞানিক হতে পারি রকম ভাবে যে একটা মনোবল মনোশক্তি তৈরি করা একটা প্রচেষ্টা রকম ভাবে প্রচেষ্টা যেমন একজন ব্যবসায়ী তোমরা চুপ করো কথাগুলো খুবই গুরুত্ব যেমন একটা ব্যবসিক ব্যবসা করতে গেলে তার কিছু প্রচেষ্টা আছে যদি প্রচেষ্টা বিহীন হয় সেই ব্যবসায় কিন্তু সফলতা লাভ করতে পারবে না একজন প্রচেষ্টা মানে ভালোভাবে মাধ্যম দিয়ে যে একটা ব্যবসায় সফলতা লাভ করবে আর একজন অপ্রচেষ্টা করে যে সেই সফলতা লাভ করার প্রচেষ্টা করবে তা কোনোদিনই হতে পারে না অসম্ভব তার জন্য মহাশয় বলছিলেন জাদা হ্যাঁ কোশিশ করেন ও পায় যে প্রচেষ্টাও করবে সে অবশ্যই তার প্রতিদান তার ফলাফল তার রেজাল্ট তা পাবে এতে কোনো সন্দেহ নাই তাতে হয়তো উনিশ বিশ হতে পারে কিন্তু পাবে এটা বস্ত তাই বলছিলাম যে আমাদের জ্ঞানের চেষ্টা করতে হবে জ্ঞানের পিপাসিত হওয়ার চেষ্টা করতে হবে তাহলে কি হবে আমাদের আমরা আমরা জনগণের কাছে সম্মুখে একজন জ্ঞানী রূপে আখ্যায়িত এরকম একটা পর্যায় জ্ঞান অর্জন করেছি বা সঞ্চয় করেছি সে জ্ঞানের মানে সেন্টা আদরের নেই মানুষের কানে কানে মানুষের নিকটে নিকটে পৌঁছে যাবে তোমাকে বলতে হবে না যে আমি একজন জ্ঞানী আমি একজন পণ্ডিত আমি একজন দার শুনই খাই একজন গবেষক হ্যাঁ এই কথা বলা লাগবে না অটোমেটিক তোমার কথাটা তোমার জ্ঞানের কথাটা তোমার জ্ঞানের তাৎপর্যটা অটোমেটিক মানুষের কানে কানে পৌঁছে যাবে এই বলছিলাম যে আমাদের জ্ঞানের ভান্ডার তৈরি করতে হবে যে জ্ঞানের ভান্ডারে ভাগ কেউ নিতে পারবে না যেমন ধরো